হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে মা বাবা স্ত্রীদের নিয়ে একটা টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। মা হওয়া সহজ না, রাতের পর রাত জেগে ঘুম ত্যাগ করে বাচ্চাকে বড় করার নাম মা। খিদের জ্বালা সহ্য করে হাসি মুখে বাচ্চাকে খাওয়ানোর নাম মা। শত কষ্টর মাঝেও সন্তানের মুখে চেয়ে বেঁচে থাকার নাম মা। সন্তানের থেকে দূরে থাকলে সবসময় সন্তানের কথা ভাবার নামই হলো মা। মন খারাপের দিনেও সন্তানের মুখে হাসি দেখে ভালো থাকার নাম মা। বাবা গরিব হলে বাবাকে কখনো অবহেলা করো না। একটা কথা মনে রাখবে, বাবা থাকা মানে পুরো পৃথিবীটা পাশে থাকা। 2 টাকা দাও না, 2 টাকার জন্য মায়ের আঁচল ধরে কান্নাকাটি করার দিনগুলো খুবই অসাধারণ ছিল। যদি বাবার সম্পত্তির উপর মেয়ের অধিকার থাকা সঠিক হয়, তাহলে বাবার দেনা, মা বাবার দেখাশোনার দায়িত্ব তো মেয়ে জামাইয়ের হওয়া উচিত। এর জন্য আইন হওয়া দরকার, সঠিক কি না? অহংকার করার আগে এই কথাগুলো শুনুন। 1 নাম্বার, মানুষের শেষ নাম সক্রিয়। 2 নাম্বার, মানুষের শেষ বস্ত্র সাদা কাপড়। 3 নাম্বার, মানুষের শেষ রূপ বিদায়কালীন সাজসজ্জা। 4 নাম্বার, মানুষের শেষ খাদ্য 1 চামচ জল। 5 নাম্বার, মানুষের শেষ কাজ সব রেখে যাওয়া। 6 নাম্বার, মানুষের শেষ পরিচয় মৃত্যু। 7 নাম্বার, মানুষের শেষ দেখা আবছা প্রিয়জন। 8 নাম্বার, মানুষের শেষ শিক্ষা ভোজটাই সব। 9 নাম্বার, মানুষের শেষ খেলা মৃত্যুর কাছে পরাজয়। 10 নাম্বার, শেষ অভিনয় মৃত্যুর স্বীকার করে নেওয়া। 11 নম্বর, শেষ সুখ চিত্রনিদ্রা। 12 নম্বর, শেষ যন্ত্রণা শ্বাসকষ্ট। 13 নম্বর, মানুষের শেষ কথা আর সময় নেই। 14 নম্বর, মানুষের শেষ ঠিকানা শ্মশান ঘাট। স্বামী যা বলে তাই শোনে, স্বামীর কথা অবাধ্য হয় না। যে নারী তার স্বামীর কথায় নিজের জীবন পরিচালিত করে, স্বামীর মন মতো নিজের জীবন সাজায়, সে নারী দুর্বল নয়, বরং সে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। যে স্ত্রী তার স্বামীর রাগ করলে চুপ থাকে। 2 নম্বর, যে স্ত্রী তার স্বামী কোনো কিছু কিনে দিলে তাতে খুশি হয়। 3 নম্বর, যে স্ত্রী তার স্বামীকে নিয়ে অনেকের কাছে গর্ব করে। 4 নম্বর, যে স্ত্রী তার স্বামীর আয়ের উপর নিজের ইচ্ছায় সীমাবদ্ধ রাখে।